আসসালামু আলাইকুম দর্শক, সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগতম। আমি আছি মুশফিকুর রহমান, আমার সাথে আছে রহমান আলমগীর সিয়াম। আমরা আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে। তো ভাই, চারদিকে একটি শোরগোল শোনা যাচ্ছে, টেস্ট ক্রিকেটের একটি সমাপ্তির শোনা যাচ্ছে যে টেস্ট ক্রিকেট এখন সমাপ্তি হবে। আজকের যে একটা ম্যাচ গেল, এই ম্যাচটা দেখার পরও কি মানুষ বলতে পারে যে টেস্ট ক্রিকেট আসলেই সমাপ্তির দিকে চলে যাচ্ছে?
টেস্ট ক্রিকেটের যে কথাটি ভাই, সেটি হচ্ছে যে টেস্ট ক্রিকেট কিন্তু অন্যান্য সকল ক্রিকেটের থেকে একদম আলাদা। এটি হচ্ছে একটি অভিজাত খেলা। টেস্ট হচ্ছে আপনার ক্রিকেটের অন্যান্য সকল ফরম্যাট, যে কোনো ফরম্যাটই আপনি কেন বলেন না, টি-20 বলেন, আপনি যেই ফরম্যাটই বলেন, সবগুলো ফরম্যাটের থেকে একটি ভিন্নধর্মী খেলা এটা। যদিও এটা ক্রিকেট, কিন্তু এই ক্রিকেটের ফরম্যাটটি কিন্তু অন্য সব কিছু থেকেই ভিন্ন রকমের খেলা হয়। যেখানে একটি টি-20 ম্যাচ খেলতে একদিনেরও প্রয়োজন পড়ে না, সেখানে একটি টেস্ট ম্যাচ খেলার জন্য ভাই দিনকে পর দিনও কিন্তু ম্যাচ গড়িয়ে যায়। যেরকমটি আজকের যে ম্যাচের কথা আপনি বললেন বা এবারের যে সিরিজটি আপনার ইংল্যান্ড এবং ভারতের হলো, সেই ম্যাচটি কিন্তু 5 দিন পর আজকে সমাপ্তিতে এসেছে। এবং 5 দিনই কিন্তু, এই 5 দিনের পাঁচটা দিনেই টেস্ট ম্যাচটা কিন্তু খুবই এক্সাইটমেন্ট ছিল। এবং আজকের লাস্ট যে খেলাটি ছিল সেই খেলাটি আরো বেশি এক্সাইটমেন্টপূর্ণ ছিল, কেননা একদম শেষ মুহূর্ত পর্যন্ত বোঝার কোনো উপক্রমই ছিল না যে ইংল্যান্ড জিতবে নাকি ভারত জিতবে। এবং একদম শেষ মুহূর্ত পর্যন্ত যখন 36 রান প্রয়োজন ছিল ইংল্যান্ডের বিজয়ের জন্য এবং 4 উইকেট লাগতো ভারতের বিজয়ের জন্য, সেখানেও খেলাটা এতটাই এক্সাইটমেন্ট বা এতটাই মনে করেন দৃঢ়তার সাথে তারা উভয় দল খেলছিল। কিন্তু ভাগ্যক্রমবশত বলেন অথবা মনে করেন যে তাদের নিজস্ব প্রচেষ্টা, তাদের সকলটি দিয়ে খেলার কারণে কিন্তু একদম লাস্ট মোমেন্টে এসে 29 রান হওয়ার পরে, অর্থাৎ লাস্টের 6 রানের ব্যবধানে ভারত 4 উইকেট নিয়ে কিন্তু আজকে টেস্ট ম্যাচটি জিতেছে।
আচ্ছা ভাই, এই ম্যাচে কিন্তু একটি বিরল দৃশ্য আছে, যেটি হলো শেষে ক্রিস ওকস, উনি কিন্তু ভাঙা হাত নিয়ে টেস্ট ম্যাচে খেলতে নেমেছিলেন, শেষে ব্যাটিং করতে নেমেছিলেন।
জি। ক্রিস ওকসের বিষয়, হ্যাঁ, ক্রিস ওকসের বিষয়টি যদি বলতে চাই ভাই, তাহলে কিন্তু তিনি যখন তার হাতে ইনজুরি হয়েছিল তখনই কিন্তু তিনি বলেছিলেন যে যদি তার মৃত্যু হয়ে যায় খেলতে গিয়ে, তাও কিন্তু তিনি ব্যাটিং করতে নামবেন। তার প্যাশনটা কতটুকু হাই লেভেলে ছিল, মানে খেলার জন্য তার দৃঢ়তাটা কত, মনোভাবটা কতটা বিরল ছিল যে তার হাত ইনজুরি হয়ে গিয়েছে, ডক্টর কিন্তু তাকে বলেছে যে তার হাত সম্পূর্ণ পরিমাণে নাড়া যাবে না, একদম নাড়া যাবে না, কিন্তু তাও তিনি সেখানে ব্যাটিং করতে নেমেছেন আজকে। এবং হ্যাঁ, সম্পূর্ণ প্লাস্টার করা ছিল।
আমরা ক্যামেরাতে দেখেছি ওনার হাত প্লাস্টার করা ছিল, উনি এই জায়গাটার মধ্যে হাত রেখেছিলেন।
হ্যাঁ, সম্পূর্ণ প্লাস্টার করা ছিল। এবং তিনি কিন্তু খুব ভালো খেলাই দিয়েছেন, ভাঙা হাতের প্রয়োজনও কিন্তু একদম শেষ মুহূর্ত পর্যন্ত উনি শেষ দিকে নেমে, যখন প্রয়োজন ছিল 16 রান, 16 রান যখন প্রয়োজন ছিল তখন ক্রিস ওকস ব্যাটিং এ নেমেছেন এবং তিনি কিন্তু 10 রানের একটি পার্টনারশিপও করেছিলেন। অর্থাৎ লাস্টের 6 রানের যখন প্রয়োজন ছিল তখন ক্রিস ওকস আউট হয়ে যাওয়ার কারণে কিন্তু আজকের ম্যাচটি ভারতের কাছে চলে গেছে। এবং আরেকটি বিষয় ভাই আমি বলতে চাই, আপনি বললেন টেস্ট ক্রিকেট কি শেষের দিকে কিনা, সমাপ্তির দিকে কিনা। আজকের ম্যাচে একটি আপনাকে বিরল ঘটনা আমি বলি, বা আজকের এই ম্যাচ নিয়ে একটি মজার ঘটনা বা রেকর্ড বলতে পারেন আপনি, সেটি একটু বলি। এটা শুনলে হয়তো আপনি বলতে পারবেন না, বা অন্য যারা বলছেন যে টেস্ট ক্রিকেট কি সমাপ্তির দিকে কিনা, টেস্ট ক্রিকেট এখনো সমাপ্তির দিকে কোনোভাবেই যায়নি।
আজ প্রায় আপনার 148 বছর পর, 148 বছর পর টেস্ট ক্রিকেটের মাঠে এরকম একটি দৃশ্য দেখা গেছে যেখানে কিনা 8 জনের বেশি ব্যাটার, 9 জন ব্যাটার, এই ইংল্যান্ড এবং ভারতের টেস্ট সিরিজে 9 জন ব্যাটার 400 রানের উপরে রান করেছে ভাই, যেখানে কিন্তু এটি খুব বিরল একটি বিষয়। এই বিষয়ে যদি আমরা কথা বলি ভাই, ভারতের 5 জন এবং হচ্ছে ইংল্যান্ডের 4 জন ক্রিকেটার যারা হচ্ছে এই 400 রানের উপরে করেছে। ভারতের যে 5 জন রান করেছে তাদের মধ্যে রয়েছে আপনার শুভমান গিল, তারপর হচ্ছে একেল রাহুল, রবীন্দ্র জাদেজা, সুরজ প্রান্ত এবং যশোয়াল। এবং ইংল্যান্ডের থেকে করেছে হচ্ছিল কি আপনার চারজন। ইংল্যান্ডের চারজনের মধ্যে রয়েছে Ben Duckett, Joe Root, Jamie Smith, Harry Brook. এই নজন প্লেয়ার তাদের সম্পূর্ণ এই 5 দিনের টেস্ট সিরিজে 400 রানের উপরে করেছে, 4 শতাধিকের রানের উপরে করেছে। লাস্ট 1877 সালে প্রথমবার টেস্ট ম্যাচ গড়েছিল এবং 1884 সালে প্রথমবার টেস্ট সিরিজ খেলা হয়েছিল এবং সেখানে সেই হিসাব করতে গেলে আজ 141 বছর পর, আজ 141 বছর পর এরকম একটি ঘটনা দেখা গেছে যেখানে 8 জনের বেশি ব্যাটার আপনার 400 রানের বেশি করেছে। লাস্ট হচ্ছে হলো গিয়ে আপনার যদি আমরা সবার রানটা একটু দেখি তাহলে এই সিরিজের মনে 400 রানের বেশি করে যারা তালিকায় প্রথম দিকে রয়েছে, প্রথমের তালিকা রানের প্রথম দিকে তালিকায় রয়েছে আপনার ভারতের শুভমান গিল। তারপরে রয়েছে হলো তার রান ছিল এই 5 দিনের টেস্টে 400 754 রান। তারপরে রয়েছে আপনার চার, এছাড়া যদি বলতে চাই তার কিন্তু চারটা 100 রান ছিল, চারটি সেঞ্চুরি ছিল তার। এছাড়াও একইভাবে অন্যান্য যারা রয়েছেন তাদেরও সকলের 400 অধিক, 537, 516 এরকম। অর্থাৎ প্রতিটি এই নয়জন প্লেয়ার যাদের নাম বললাম তারা সবাই 400-র উপরে রান করেছে। তো ভাই আমরা কিন্তু এরকম একটি যেখানে 141 বছর পরে একটি রেকর্ড হয়েছে, তো আমরা বলতে পারি না যে এখনই টেস্টের শেষ এসে পড়েছে। টেস্ট একটি অভিজাত খেলা, টেস্ট এখনো আছে, আগামীতেও থাকবে।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় হলো আমরা এর আগে একবার আলোচনা করেছিলাম যে ফকিরের পুলে ইউমেন্স লিগের একজন প্লেয়ারকে তার বেতনের টাকা না দেওয়ার জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল।
জি, আপনি যে বিষয়টি বলতেছেন সেটি নিয়ে এর আগেও আমরা আলোচনা করেছি। সেটি হচ্ছে যে আমাদের যে ইয়াংসম্যান ক্লাবটি রয়েছে ফকিরেরপুরের, তাদেরকে কিন্তু ফিফা থেকে একটি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, তারা দলবদল করতে পারবে না। কারণটি হচ্ছে গত মৌসুমে উজবেকিস্তান থেকে আনা একটি প্লেয়ারকে তার চুক্তি অনুযায়ী অর্থ প্রদান করা হয়নি। সেই বিষয়ে যখন সেই প্লেয়ারটি ফিফার কাছে আবেদন করে বা কমপ্লেন করে, তখন কিন্তু ফিফার থেকে তাদেরকে একটি নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছে। এবং নিষেধাজ্ঞাটি হচ্ছে এরকম যে প্লেয়ারটিকে তার ন্যায্য পাওনা বা চুক্তির যে পাওনা রয়েছে সেই পাওনাটিও পরিশোধ করতে হবে এবং এছাড়াও জরিমানা স্বরূপ 25 লক্ষ টাকা তাদেরকে পরিশোধ করতে হবে। এবং আমরা যেরকমটি জানি যে আপনার হচ্ছে 14 আগস্টে কিন্তু আমাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগে ফুটবলের দলবদলের শেষ দিন, এবং আজকে 4 আগস্টে কিন্তু বাফুফে থেকে ফকিরাপুলের ইয়াংসম্যান ক্লাবকে আপনার একটি আনুষ্ঠানিকভাবে তাদের নিষেধাজ্ঞা তোলা হয়েছে কিনা সেটি সম্পর্কে জানানোর কথা বলা হয়েছিল, কিন্তু তারা এখনো তাদের নিষেধাজ্ঞাটি তুলতে পারেনি। তো এখন সে বিষয়ে আপনার যখন ইয়াংসম্যানের পরিচালক এবং আমাদের বাফুফের যে ইয়ে রয়েছে, লিগের যারা রয়েছেন, তারা যখন একটি অনলাইন বৈঠক করেছেন এবং এই অনলাইন বৈঠকে যখন ইয়াংসম্যানের পরিচালকরা এবং তার লোকরা বাফুফের কাছে একটি আপনার বলতে পারেন আবেদন করেছেন যে তারা খুব শীঘ্রই ফিফার নিষেধাজ্ঞাটি তুলে নেবে। তো ফিফার নিষেধাজ্ঞাটি তোলার জন্য এবং আগামীতে তাদেরকে একটি সময় দেওয়া হয়েছে, সেটি হচ্ছে আগামী শুক্রবার। আগামী শুক্রবার অর্থাৎ হচ্ছে আপনার 8 আগস্ট পর্যন্ত তাদেরকে একটি সময় বৃদ্ধি করে দেওয়া হয়েছে যে যদি তারা 8 আগস্টের মধ্যে তাদের এই নিষেধাজ্ঞা তুলতে না পারেন, তাহলে তারা এই মৌসুমে বাংলাদেশের এই প্রিমিয়ার লিগে আজকে এবারে যে মৌসুম রয়েছে সেখানে দলবদল করতে পারবেন না এবং খেলতে পারবেন না।
আজ এই পর্যন্তই। সবুজ বাংলা সবুজ মাঠের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে কাল একই সময় নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।